যেহেতু আজ বাদে কাল ঈদ, তাই পড়তে বসলাম মেহেন্দি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আরুষা। আজকে আবারও একটা নতুন মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু অর্গানিক মেহেন্দি দিয়ে মেহেন্দি করব, তাই জন্য চাঁদ রাতের আগের দিনেই মেহেন্দি করে নিচ্ছি, যাতে মেহেন্দির কালারটা সুন্দর আসে। আর তারপরে দেখো আমাদের গরু নিয়ে চলে এসেছে, আর গরুটা এতটাই রাগী ছিল সব কিছু ফেলে দিয়ে ছুট মারছিল। আর তারপরের দিন সকালবেলা দেখো মাশাআল্লাহ আমার মেহেন্দির কালারটা কত সুন্দর এসেছে। আর তারপর আমাদের দেশের বাড়ি চলে এলাম, এসে নিয়ে আমাদের গরুর কাছে গিয়েছিলাম, আর তারপর ঘরে একটু কাজ করছিলাম। তো দেখো, তোমরা যদি আমার এই লং ভিডিওটা দেখতে চাও তাহলে আমার এই চ্যানেল আরুসাস ব্লগেই পেয়ে যাবে।
তো গাইস, আমাদের গরুটার গায়ে আমি এখন হাত দিতে যাচ্ছি, আর প্রচুর রাগী। আর এইটা দেখো, এটা হচ্ছে আমার বরমাদের গরু, আর এটা হচ্ছে আমাদের গরু। তো চলো এখন যাই। ও বাবা, এক ল্যাং মারলো। গাইস, এই গরুটা বন্ধ করে দাও।
তো গরু দেখে নিয়ে এসে এখন আমরা রোজা করেছিলাম, আর রোজা খুলতে বসে গেছি, আর তারপরে সবার মেহেন্দি করে দিচ্ছিলাম। তো ভিডিওটা এত দূর, বাই, আল্লাহ হাফিজ।